যে অনেকেই আমাদের দেশের মানুষের অভ্যাস, যখন শুনে যে আপনি হজে যাইতেছেন তো প্রথম বলবে যে এই রাসুলের রওজায় আমার একটু সালামটা পৌঁছাই দিয়ে, নাম ধরে পৌঁছাই দিয়ে। হ্যাঁ, তারপরে কেউ কেউ বলবো যে বিভিন্ন জায়গায় আমার জন্য একটু দোয়া করিয়েন না। তো প্রথম কথা হইলো ওই যে সালাম পৌঁছাই দেওয়া, এই পদ্ধতিটা, এই কথা বলাটাই বেদাত, কথা বলাটাই গুনার কাজ। কারণ তার সালাম পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ পাক ফেরেশতা নিয়োজিত রাখছেন। সে মূর্খতার কারণে সে জানে না, সে মনে করছে যে আপনি যে পৌঁছাইলে আল্লাহ রসুল এটা বুঝবো, হ্যাঁ বাংলাদেশের অমুকে পৌঁছাইছে। আর এমনি পৌঁছাইলে মনে হয় আল্লাহ পাক, হ্যাঁ এমনি পৌঁছাইলে মনে হয় ফেরেশতারা মনে হয় তার নাম ঠিকানা ভালো করে বলতে পারতো না, কারণ ফেরেশতারা তো বাংলা বুঝে না, মানে তার ধারণা এরকম। আপনি যেহেতু বাংলা বুঝেন আপনি রাসূলকে বুঝাই দিতে পারবেন না, আমার চাচা ওই আমার জেঠা বা আমার অমুক ভাই সালামটা দিছে, রাসূল আবার বুঝবো, মানুষের ধারণাটা এরকম। তো এই জন্য আপনারা দিয়ে সালাম পৌঁছাইতে চায়, এ আপনাকে দিয়ে সালাম পৌঁছানো অনিশ্চিত, আপনি মদিনা পর্যন্ত যাইতে পারেন না পারেন, কোথায় কি হয় কোনো নিশ্চয়তা নেই। আপনি নিজের সালাম এখানে যে দিতে পারেন কিনা এটারও তো নিশ্চয়তা নেই। তো অনিশ্চিত জায়গায় সে সালাম দিবে কেন? অনিশ্চিত মিডিয়া, ওখানে যেখানে নিশ্চিত মিডিয়া সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবে, ফেরেশতারা সাথে সাথে সালাম পৌঁছাই দেয়। এজন্য ওইটা যা কেউ বললে বলে ভাই আপনি আমারও দায়িত্ব দেওয়া দরকার নাই, ফেরেশতারা আল্লাহ নিয়োজিত রাখছে, ওনারা দিয়ে দিবেন। আর দোয়া করতে বললে ওইটা ঠিক আছে, ওইটা আপনি যে কোনো জায়গায় আরাফাতে মুজদালিফা, আপনি কি সবাই নাম লিখে লিখে লই যাবেন যে আল্লাহ অমুক অমুক অমুক, এটা বলার দরকার নাই। আল্লাহ যত তোমার বান্দা বান্দি দোয়া চাইছেন সবার নেক মাকসুদ আল্লাহ পূরণ করে দাও, বাস এক দোয়া সব হয়ে গেছে।